হযরত মুসা পয়গম্বর বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা। না, আমি আপনার এগুলো মাইনা চলে। আল্লাহ মূলত পাঠাইছেন যে আপনি শিক্ষিত, আপনি বিচক্ষণ, সব ঠিক আছে, কিন্তু আপনার শব্দ চয়নটা কি হয় ঠিক হয় না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদকে ডাক দেয়া কয়, আল্লাহ এতদিন পর্যন্ত সূর্যটা একদিক থেকে উঠাইছে আরেক দিকে ডুবাইছে, তুমি এখন নতুন খোদা হিসাবে দেখাই দাও। ফেরাউনের পায়জামা গরম, সবার সামনে ফেরাউন লজ্জা পাইছে, নমরুদ লজ্জা পাইছে, ঠিক কিনা বলে? এবার নমরুদের ডাক দেয়া কয়, ইব্রাহিমের কাছে পয়েন্টে আমি হেরে গেলাম, তাই ইব্রাহিমের সঙ্গে কোনো কথা নয়, হাত থাকতে মুখ দিয়া কোনো কথা চলবে না, খারাপ। তো এই কাদিয়ানি সম্প্রদায় এরা তো আমার নবীকে শেষ নবী মানে না। তো পাকিস্তান থেকে বড় মৌলবীকে ভাড়া করে নিয়ে এসে হায়ার করে, হেতু মনে করছে আরে বাংলাদেশে মোল্লা মৌলবী এগুলো আমাদের সাথে কি পারবে নাকি? আর এখানে যে ফখরে বাঙ্গাল বসে রয়েছে, এই গাদার কি নাই খবর? কথা বলেন। হ্যাঁ, এসেই বলতেছে মুনাজারা আরবি সে হোগা, উর্দু সে नहीं, বাংলা সে नहीं। উর্দু ভাষা দিয়ে মোনাজারা হবে না, বাহাস হবে না, হবে আরবি ভাষা। বলছে যে আপ লোক তৈয়ার হে, মনে করছে কে আমার সাথে আরবি কইব। হযরত বললেন হ্যাঁ হাম তৈয়ার হে, কোই বাত নেই। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে মেরে ফরিকে মুকাবিল जो भी दावा करेगा मैं उसे रद्द करूंगा। আমার এন্টি পার্টি, বিরোধী পার্টি যে কোনো দাবি করবে সাথে সাথে আমি এটা প্রত্যাখ্যান করব, বাতিল করে দিব। আরে বাবা, তো বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন যে ফখরে বাঙ্গাল তো পান খাইতেন বেশি, প্রচুর পরিমাণে পান খাইতেন, একটার সাথে আর একটা লাগে। আর পান ওলামা কা শান, পান খাওয়া এটা আলেম ওলামাদের একটা শান। আমাদের এক হুজুর তো বইলেই বলেছে যে পান খাওয়া এটা আদম আলাইহিস সালামের সুন্নত। আমি বললাম যে পান খাওয়া যে আদম আলাইহিস সালামের সুন্নত, এটা পাইছেন কই? আছে ফাআকালা মিনহা, আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম গাছের থেকে পাতা খাইছে, এটাই পান খাওয়া।
বুঝলেন, দলিল দে। তো পান খাইতেন, পানের মধ্যে চুন লাগাইতেছেন আর মুসকে হাসতেছেন যে আমি যে কোনো দাবি করলে তুই রদ করবি। তখন বললেন যে আমার দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, এটা আমি দাবি করলাম। তুই যদি বাপের বেটা হয়ে থাকো সেটারে রদ কর। এবার আর পায়জামাও ঠান্ডা না গরম। যখন ফখরে বাঙ্গাল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমার কলমার দাবি, আর তুই তো বলছিস যে কোনো দাবি করলেই তুই এটারে কি করবে, বাতিল। এটা আমার একটা দাবি, তুই বাপের বেটা হলে বাতিল কর। হ্যাঁ, যদি বাতিল করে তাহলে মুমিন থাকবো না কাফের হয়ে যাব, আর না করলে তুই এত বড় কথা কইলি কিনলি। আমরা তো হয়তো ভাবতাম যে মুসাল্লাম সুবুত অথবা সুল্লামুল উলুম অথবা মাই বুঝি এই জাতীয় কুতবি, শরহে তাজিব, শরহে চাকমনি, তাসরি, ওখলিদস, শামসে বাজেগা, এই সমস্ত কঠিন কঠিন ফননাতির কিতাব থেকে একটা অংশ বাইর করে বলতাম যে বেড়া হইলে তুই এটা রদ কর। আর উনি মুসকে হাসি দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আফতিলহু হাযা দাওয়াই, তুই বাতিল কর। এখন হবে গেছে বিপদে, বাতিল করলেও ঝামেলা, না করলেও বাস এক পয়েন্টে হেরে গেছে। উপস্থিত জবাব আমাদের আকাবেরদের ছিলেন। সুবহানাল্লাহ। হযরত বড় হুজুর বলেন, টিউনিয়ন না ইউনিয়নে যে বলা হয় যে মহকুমার যিনি প্রধান থাকেন, হ্যাঁ টিউনো, তো বলেন তখন তো ওই মন্ত্রী এমপি এগুলো ছিল না, তো সর্বপ্রথম ডিপ টিউবওয়েল, জমিনে যে চাষাবাদ করে মানুষ পানি দিয়া, ডিপ মেশিন কই না আমরা, এটা সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়াতে আসছে। পর বিভিন্ন সামাজিক ব্যক্তিদেরকে নিয়ে এটা উদ্বোধন করবেন তিনি, সাথে দোয়া করার জন্য মোল্লা একজনকে দাওয়াত দিয়েছেন, তিনি হলেন বড় হুজুর আর এই ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি মোল্লা হিসাবে। তো তিনি বুক ফুলায়া ভাষণ দিতেছেন, আজ থেকে পানির জন্যে, চাষাবাদের জন্যে আমাদেরকে ছাতু পাখির মতো আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে না। আরো আসতে নাউজুবিল্লাহ। তার মানে কি বুঝাইছে? আল্লাহ পানি দেওয়ার আর অপেক্ষায় থাকা। হযরত ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি তার ডান হাতে চাপ দেয়া ধরে কয়, জমিন থেকে যে পানিটা উড়াইবেন এটা কি আপনার বাবার নাকি? কথা কয়, জমিন থেকে যে পানিটা আপনি উঠাবেন এটা কি আপনার বাপ দাদা? সবাই অবাক। এই সমস্ত শিরকি কথা কয়েন না, ঈমান হারা হয়। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম, জমিনের পানি যদি আমি আল্লাহ লিয়াটা নিচে নিয়ে নি, গোটা দেশের গোটা বিশ্বের কোনো মেশিন দেয়া পানি উঠাইতে পারবে না। কথা কয় না। আসমানের পানির মালিককে, জমিনের পানির মালিককে? আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। কে পারবে? কার ক্ষমতা আছে? না, কারো ক্ষমতা নাই। আমাদের আকাবেররা উপস্থিত জবাব দিত যে মিয়া, আসমানের পানির মালিক যিনি, জমিনের পানির মালিকও তিনি। তুমি তোমার মেশিন দিয়ে ওঠাই বা ওখানে যদি আল্লাহ পানি সরাই দেয়, কোত্থেকে ওঠাই? যাই হোক, ওলামায়ে কেরাম, নায়েবে রাসূল যারা হয়, এরা বিচক্ষণ হয়, ঠিক না? এরা শিক্ষিত হয়, কিন্তু আলফাজটা, শব্দ চয়নটা আল্লাহর কাছে পছন্দ হয়। এই জন্য মুসা আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দিয়ে কয়, আপনি যে বললেন অনেক বড় আলেম, আপনার তো জামিয়া ইউনিভার্সিটি থেকে লেখাপড়াই শেষ হয়েছে, আপনি তো আরো লেখাপড়া করতে হবে। কয় আল্লাহ, তাহলে কোন মাদ্রাসায় ভর্তি হব? কয় মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের কেন্দ্রস্থলে একটা মাদ্রাসা আছে, ওখানে যায় দেখেন আপনারে ভর্তি নেই কিনা। হযরত মুসা কয়, আল্লাহ, সমুদ্রের নিচে মাদ্রাসা, আমি যাব কেমনে? কয় যাওয়ার রাস্তা আমি বলে দিতেছি, মাছ ভুনা করে, কয় মাছ ভুনা করে ব্যাগে রাইখা দিবে, এটা জিন্দা হয়ে যখন নদীর পথে চলে যাবে, আমি আল্লাহ সুরুং পথ বানায় রাখবো, আশপাশের পানিকে মিলতে দিব না। আর আস্তে সুবহানাল্লাহ কান কোরআনে আছে না? ক্বালা আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাদা নাসাবা। হযরত ইউশা ইবনে নুন সফর সঙ্গী ছিলেন, পরবর্তীতে তিনি নবী হবেন। বললেন নাস্তা বের করো, খাবার বের করো। বাহির করতে গিয়ে দেখে কয় মাস জিন্দা হয়ে সমুদ্রে চলে গেছে।
করবেন। বুঝি আপনাদের ঘুম এসে গেছে, আবার কালকের প্রোগ্রাম আছে, বেশি দেরি আমিও করব না, 12:30টার ভিতরে দোয়া করব ইনশা। রাজি আছেন তো? হ্যাঁ, যেহেতু কালকে বিশাল হক বাতিলের লড়াই, কথা কয় না, সোহরাওয়ার্দী উদ্যানে হক আর বাতিলের লড়াই, হক আসলে বাতিল নিমজ্জিত হয়ে যায়, ঠিক কিনা বলে? হক আর বাতিলের লড়াই, এই লড়াইয়ের সৈনিক আপনিও আমিও, কথা বলেন ঠিক কিনা? কয় মাস গিয়ে দেখে ব্যাগের থেকে জিন্দা হয়ে বের হয়ে সমুদ্রের পথে চলে গেছে। সুবহানাল্লাহ। উনি আয়েশা দেখেন ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, এটা আল্লাহ পানিটা জমা করে রাখছেন মাঝখানে সুড়ঙ্গ। মুফাসসিরিন কেরাম লিখেন আল্লাহ হযরত মুসা নবীকে এই ভ্রমণ করায়া আগাম বার্তা দিলেন যে একটা সময় আসবে আপনার উম্মতকে নিয়ে লৌহিত সাগর পাড়ি দেওয়া লাগবে, আর ওখানে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে 12টা পদ্মা সেতু বানাই দেব। কতদিন সময় লাগছে আল্লাহ? এক মাস। মুহূর্তের মধ্যে কোন ফায়াকুন হয়ে গেছে। আর বিশ্ব সন্ত্রাস ফেরাউন না ওখানে যায় কয় দেখছো আমি কি পাওয়ারফুল বাদশা, আমার আশাও লাগে না, আমি সিংহাসনে বসে অর্ডার করছি 12টা পদ্মা সেতু হয়ে গেছে। আল্লাহ কয় ঠিকই কইছস, তুই বানাইছস, এই জন্য দেখিস না এখনো পদ্মা সেতুগুলো ভাঙতেছে না, তুই যাওয়ার পর এই পদ্মা সেতুগুলো তোরে দেখার পর সান্ত্বনা পাবে, এরা দেখার পর শান্তি পাবে, এরপরে তোরে নিয়েই নিচে যাবে। কথা কয় না। যে যা বানায় এটাই তার জন্য কাল। বানানোর সময় মনে করে আয়না ঘরে ঢুকাবো, কথা বলেন ঠিক কিনা? বানানোর সময় মনে করে এই ট্রাইব্যুনাল বানায়া শাস্তি দেব। আর কিতাবের মধ্যে আসে মান হাফারা লি আখিহি ওয়াকা ফি, যে আরেক ভাইয়ের জন্য গর্ত খনন করে সে নিজে এটাতে পড়ে। এটাই দুনিয়ার নেজাম। এখন এই বানানো আইন সবাই প্রয়োগ করে যেইভাবে শাস্তি দেওয়ার সেভাবে শাস্তির ব্যবস্থা করে, ঠিক কিনা বলেন? আল্লাহ কই তুই বানাইছ, যা, তোর জন্য রাইখা দিছি, ঢুকবে, তোর সাথে দেখা করে এরা বিদায় নিবে। যেই ফেরাউনে তার বাহিনী নিয়ে ঢুকছে, গোটা গট আল্লাহ তাআলা এই পদ্মা সেতুকে মিলাই দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হযরত মুসা নবীকে সমুদ্র পথ ভ্রমণ করায়া এই অভিজ্ঞতা দান করছেন যে একটা সময় আপনাকেও আপনার উম্মত নিয়ে সমুদ্র পথ পাড়ি দিতে হবে। সুবহানাল্লাহ।
যেমন যার মাদ্রাসায় ভর্তি হইতে গেছেন, সংক্ষেপে কাট করে বলতেছি পুরাটা, হযরতে খিজির আলাইহিস সালাম, আলাইহিস সালাম এই জন্য বললাম, হালকানা নাবিয়ুন আম ওয়ালিয়ুন, তিনি কি নবী ছিলেন না ওলি ছিলেন, এই নিয়ে মুফাসসিরিনদের মধ্যে দ্বিমত আছে, কিন্তু অধিকাংশ রিওয়ায়াত হলো যে তিনি নবী ছিলেন। তবে তিনি তাশরিঈ নবী ছিলেন না, তাকওয়িনি নবী ছিলেন। অর্থাৎ অন্যান্য নবীদেরকে যে সরাসরি আর আসমানি কিতাব দিয়েছেন, আল্লাহ তাকে ওইটা দেন না, তার নবুয়তটা ছিল, তার বিদ্যাটা ছিল এটা গোপন রাজ রহস্য। সুবহানাল্লাহ। যেগুলো বাহ্যিক দৃষ্টিতে মনে হবে যে অপরাধ করছে। যেমন হযরত মুসা নবীকে নিয়ে তিনি যখন সমুদ্রের পথে ভ্রমণ করলেন, নদীর পাড়ে যাওয়ার পর দেখা যায় পারাপারের কোনো ব্যবস্থা নেই। হঠাৎ করে একজন নৌকাওয়ালা দৌড়ায় আসছে, আশা করে হুজুর উঠেন, আপনাকে দূরের থেকে দেখছি, আমার নৌকাতে উঠেন। তিনি এবং মুসা আলাইহিস সালাম, ইউসা ইবনে নুন, তিনজনে উঠলেন। নদী পার করে দেওয়ার পর হযরত খিজির আলাইহিস সালাম কোড়াল নেয়া নৌকার একটা তক্তা খুললা ফেলাইছে। বলুন তো দেখি কামটা কি ভালো করছে? ভাড়া দিতে চাইলেন, নৌকাওয়ালা কয় হুজুর ভাড়া দিয়া লজ্জা দেন না, আপনি যে আমার নৌকাতে উঠছেন এটি তো বরকত। এরকম অটোওয়ালা সিএনজিওয়ালা আছে না, হুজুরদেরকে উঠাইতে পারলে মহা খুশি। টাকা দিতে চাইলে কয় না হুজুর লজ্জা দেন না, আপনি একটু দোয়া দিন। আবার কিছু আছে উল্টাও কথা কয়। আল্লাহ মাফ করুক, অনেক আগের কথা। সাতিয়ানের হুজুর দামাত বারাকাতুহুম জামিয়া ইউনিভার্সিটি, আমার সম্পর্কে চাচা হয়। একবার জাদে মসজিদ থেকে আমি আইসা কালীবাড়ির মোড়ে দাঁড়ায় রয়েছি, হুজুরের নিয়ে রিক্সা দিয়ে এক জায়গায় যান। তো আমি রিক্সা আসতেছি ঠিক, কিন্তু একজন দাড়িওয়ালা মানুষ তালাশ করতেছি যে নামাজি দিনদার মানুষ। আমার কই দেরি করতেছি কি লেগে? আমি হুজুর একজন নেককার দিনদার আসলে। কই সর্বনাশ, অন্য অন্য রিক্সাওয়ালারা যদি মনে করো তোমার থেকে 50 টাকা নেয়, হ্যাঁ নিব 100 টাকা। হুজুরের কথাগুলো আবার খুব সুন্দর সুন্দর। আমি দেখছি অনেকে এরকম আছে, আপনার ভাড়া যে পরিমাণ তার চাইতে ডাবল চায়। আপনি যদি বলেন ভাড়া তো এত নাই, ফুরাইয়া উঠলেন না কি লেগে, কথা কয় না। আবার অনেকে আছে ভাড়া দিতে চাইলে মাপ চায়, ভাড়া দেন না, ভাড়া দিলে আমি শরম পাবো, লজ্জা পাবো। দোয়ার জন্য। ক্বালা খারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন নুকরা।
হযরতে খিজির যখন নৌকার তক্তাটা খুলে ফেলে দিল, মুসা পয়গম্বর কয়, আর যাই হোক কামটা কিন্তু ঠিক করলেন না, ভাড়া নেয় নাই, বরকতের জন্যে আমাদের কি পার করে দিয়েছে। আপনি তাকে দোয়া দেওয়ার দরকার ছিল, কিন্তু তা না করে তক্তাটা খুলে ফেললেন, নৌকাটা অচল করে দিলেন। যারা নৌকাতে উঠবে সবাই ডুববে। হযরতে খিজির বললেন, কি জন্যে নৌকা ডুবে যাবে, কেন তক্তা না খুলে ফেলছেন? খিজির আলাইহিস সালাম আস্তে করে কয়, আপনার আম্মা যখন ছোটকালে আপনাকে পানিতে ভাসাই দিয়েছিলেন, তখন কি আপনার বাক্সের মধ্যে ছিদ্র ছিল না, খোলা ছিল না? কয় মন পানি ঢুকছিল? সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর মাথায় হাত দিয়ে কয়, ইয়া আল্লাহ, আমার জীবনের শুরুর ঘটনা এই মিয়া জানে কেমন করে? সুবহানাল্লাহ। আপনি জানলেন কেমন করে? কই যে আল্লাহ আমার কাছে আপনাকে পাঠাইছেন, সেই আল্লাহ আমাকে জানাইছে। তখন তিনি দরখাস্ত করে বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি পারবেন না, আমার কাজগুলোতে আপনি ভেটো দিবেন। বললেন যে ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খবরা, আর পারবেন না, এই জন্য আপনার হলো এলেম, এলমে তাশরিই, আমার এলেমের নাম হলো এলমে তাকবিনি। আমি গোপন রহস্য আল্লাহ জানাইছেন যেগুলো আপনার জানা নেই, আমি করব, সাথে সাথে আপনি প্রশ্ন করবেন। কথা বলেন ঠিক কিনা?
হযরত মুসা পয়গম্বর বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ
সাবিরা ওয়ালা আ'সি লাকা আমরা। না, আমি আপনার এগুলো মাইনা চলে। আল্লাহ মূলত পাঠাইছেন যে আপনি শিক্ষিত, আপনি বিচক্ষণ, সব ঠিক আছে, কিন্তু আপনার শব্দ চয়নটা কি হয় ঠিক হয় না।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদকে ডাক দেয়া কয়, আল্লাহ
এতদিন পর্যন্ত সূর্যটা একদিক থেকে উঠাইছে, আরেক দিকে ডুবাইছে, তুমি এখন নতুন খোদা হিসাবে দেখাই দাও। ফেরাউনের পায়জামা গরম, সবার সামনে ফেরাউন লজ্জা পাইছে, নমরুদ লজ্জা পাইছে, ঠিক কিনা বলে?
এবার নমরুদি ডাক দেয়া কয়, ইব্রাহিমের কাছে পয়েন্টে আমি হেরে গেলাম,
তাই ইব্রাহিমের সঙ্গে কোনো কথা নয়, হাত থাকতে মুখ দিয়া কোনো কথা চলবে না। এরকমের কিছু লোক সমাজে আছে না?
কিরে কি কথা বাড়াইতেছিস,
হাত থাকতে মুখে আবার কথা কিসের আছে না নাই? আপনাদের না রইতে নাই বেশি। এগুলো যারা করে এটি হলো পাতলা মাল খাওয়া পার্টি, এটি হলো ঘুষ খাওয়ার পার্টি, ঠিক কিনা বলেন? আর এই ঘুষের কারণে দেশের মধ্যে দুর্নীতি চলে, অশান্তি চলে।
তখন সে বলল, তোমার সঙ্গে মোকাবেলা মুখ দিয়ে নয়, অস্ত্র দিয়ে হবে। আগুন জ্বালাইল,
ঘটনা সবার জানা আছে। ইব্রাহিম খলিলুল্লাহকে চরখার মাধ্যমে ফেলে দিবে। জিবরাইল আমিন এসে বললেন, ও পয়গম্বর, কোনো হেল্প লাগবে কিনা? বলে, চিনেন তো আমার কত পাওয়ার। আল্লাহর খলিল, মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তোমার হেল্প কেন লাগবে? যে আল্লাহর জন্য আগুনে ঝাঁপ দিচ্ছে সেই আল্লাহ আমার জন্য যথেষ্ট।
আগুনে ফেলে দিবে, কোনোভাবেই সম্ভব নয়। চরখা দিয়ে আগুনে ফেলার জন্য
প্রস্তুতি নিল, তাও সম্ভব হয় না। ইবলিসে পরামর্শ দিল, ফেরেশতারা ধরে রাখছে, জেনার কাজ শুরু করে দাও, ব্যভিচারের আড্ডাখানা বানাও, তাইলে ফেরেশতা চলে যাবে, এখানে তোমার পক্ষে সম্ভব হবে ইব্রাহিমকে আগুনে ফেলে দেওয়া। নাউজুবিল্লাহ।
চরখা দিয়ে যখন আগুনের মধ্যে ফেলে দিচ্ছিল, আল্লাহ পাক আগুনকে ডাক দেয়া বলল, আগুন, কুলনা
ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ।
আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত হক আর বাতিলের লড়াই ছিল, হক বাতিলের দ্বন্দ্ব আর যুদ্ধ ছিল।
আজ পর্যন্ত বাতিল কোনোদিন বিজয় হতে পারে নাই, বাতিল কোনোদিন বিজয় হতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? বিজয় কে হয়েছে? হক। সুতরাং কিয়ামত পর্যন্ত কোনোদিন বাতিল বিজয় হতে পারবে না, হকের বিজয় হবে। হক যারা করে হকপন্থীদের গলায় বিজয় মালা ঝুলবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আজকের এই মাহফিলে যা আলোচনা হয়েছে সবগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন। এই মাদ্রাসার যত জরুরিয়াত শুনেছি আমার আগে হারুনী সাহেব বলছেন চারতলা বিল্ডিংয়ের কাজ ধরেছেন, এর মধ্যে একতলা কমপ্লিট হয়েছে, আরও তিনতলা আছে। আপনারা এর প্রতি সুদৃষ্টি রাখবেন, আপনারা এর প্রতি দানের সহায়তার হাত বাড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ একটি বড় এদারা হয়ে যাবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।